এটা তো একদম বাচ্চা চিউচি। এটা কয় টাকা আছে? 300 টাকা আছে, 200-250-এর মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা আছে কেনা? 1000-1200-র মধ্যে হবে, 1200 টাকা তখন দেওয়া লাগতো। মাদি এটা কত টাকা ভাই?
500 টাকা যাচ্ছে ভাই।
একদম একদম।
একদম না
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাট। আজকে রোজ বৃহস্পতিবার। আজকে জায়গাত মেলা অনেক কবুতর আছে, দুই চারটা কবুতর আপনাকে দেখানোর চেষ্টা করবো, আর কোনটা কী দামে চলেছে সেটা একটু জানানোর চেষ্টা করবো। দুই চারটা নাম্বার অবশ্যই দেবো, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। তো চলেন শুরু করা হোক একটা একটা করে। আর শুরু করার আগে অবশ্যই একটা কথা কয়, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। আর শুরু করার আগে অবশ্যই আরেকটা কথা ক্লিয়ার করে নেই, এই হাট কিন্তু প্রতি বৃহস্পতিবারে বসে সকাল 8টার থেকে দুপুরে 1টা পর্যন্ত। এর মধ্যে আসে কবুতর কিনতে পারবেন, সমস্যা নেই। তো চলেন শুরু করে দেখি কী কী উঠছে। এই পাশে কিছু সর্বপ্রথম কবুতর আছে, একটা মুক্কি আছে, এই পাশেও আছে। আচ্ছা এটা আগে দেখাই, এটা আসলে এক ভাইয়ের কবুতর, ওই ভাইটা ক্যামেরা তুলবে না, আরেক ভাই দেখা করাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনাকে একটু কষ্ট দিলাম ভাই।
হ্যাঁ অসুবিধা নেই।
আচ্ছা এই যে এই পাশে না দেখি একটু নটটা দেখি, এটা তো জোড়া ঠিক আছে তো না?
এটা নর, এটা মাদি।
মেলাগুলো তো চার জোড়া জোড়াশয় আছে।
হ্যাঁ জোড়া ঠিক আছে, 4 জোড়া আছে আর তিনটা ভেংটা আছে, তিনটা ভেংটা আছে।
আর কটা বেনটা আছে ভাই? তিনটা আছে বেনটা। তাহলে এটা কি কীরকম কি ভাই? একটু 700 কয় দিচ্ছেন না?
এটা চা দাম, চা দাম 1000, বিক্রয় 800 700 এরকম।
বিক্রয় 800 700। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
এটা মাদি।
চাওয়া দাম 1000 টাকা, বেচা কেনা 700-800-র মধ্যে আছে ইনশাল্লাহ, সমস্যা নেই। দেখি ভাই তারপরে এটা তো অনেক ধরে শেষ করে করে।
হ্যাঁ অনেক আছে,
এই যে নর, এই যে নর, এটার সাথে এই যে নর, এটার সাথে কোনটা যে ধরলো
অসুবিধা নাই, যে ভাই নিবে মিলে দেওয়া যাবে।
জোড়া মিলে দেওয়া যাবে না। আচ্ছা যে পাশে একটা আছে, এটা মানে সবই মুক্কি কবুতর এই ভাইয়ের। এগুলা কিরকম দাম ভাই? এটা তো একটু ভালো,
একটা হয়তো ভাই 200-100 টাকা বেশি হবে।
মানে 2-4-50 টাকা বেশি, মানে এক রেটে জিনিস আসলে হয় না, 2-4-50 টাকা বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা না। ওই চাওয়া দাম 1000 টাকা করেই হয়তো 750-800-র মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা তারপরে ভাই দেখি কোনটা হলো, একটু ধরেন তো। ওটার সাথে ভাই কবুতর পাচ্ছেন? পাচ্ছেন ভাই কবুতর পাচ্ছেন?
না এখনো পাই না, দেখি
পাইনি। আচ্ছা হোক, এই যে এই পাশে একটা জোড়া আছে, যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, ঠিক আছে না? এটা কিরকম ভাই দাম?
দাম ওই রকমই ভাই।
800 টাকা, 800 হলে বিক্রি হবে না? এই যে নর, এই যে হচ্ছে মাদি, মুক্কিরি মুক্কি, ওই ভাইয়ের মুক্কিরি খামার, ইনশাল্লাহ সমস্যা নাই।
মুকরি খামার ভাই, যদি কোনো ভাই নিতে চায় একবারে নাম্বার দেওয়া থাকবে, আপনারা হয়তো বা যোগাযোগ করে একবারে নিতে পারেন, 10 পিস 15 পিস।
আচ্ছা সেটা পরের হিসাব। তাহলে মোটামুটি দেখেন এটা 800 টাকা এক হলে বিক্রি হয়ে যাবে মোটামুটি। এগুলো একই রেঞ্জের। লাস্টে একটা আরেকটা জোড়া আছে, একটা জোড়া খালি দেখেন, দাম তো এগুলো একই, এগুলো তো এতগুলো ধরেও তো একবারে মানে ইয়ে হচ্ছে না।
হ্যাঁ ভাই নাম্বারটা দেন।
ভাই তো বিক্রি করে আর তো নাই, আজকে হাটে আসলে তো বিক্রি করে দেবে।
না আরো আছে, বাড়িতে আছে, বাড়িতে আছে।
আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে, এটা মোটামুটি জোড়া, যে এটা হচ্ছে নর, এটা আবার খিস মনে একটু ভালো, এটা নর, এটা হচ্ছে মাদি। এগুলো কি 1000 করে চাওয়া? সেম প্রাইস, 700-800-র মধ্যে বিক্রি আছে, 700-800-র মধ্যে বিক্রি আছে ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে ভাই রাখে দেন দেখি।
আর যেগুলো আছে তো সিঙ্গেল, ওগুলো এখন আসে নর্মাদি দেখে মিলে নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
নর্মাদি আছে, মিলে দেওয়া যাবে।
এই জায়গাত মুখী কবুতর আছে। ধন্যবাদ ভাই। তা মোটামুটি হ্যাঁ, তা এই জায়গাত কবুতর আছে 4 জোড়া আর 3 পিস, 11 পিস কবুতর আছে। 4 জোড়া দেখলাম 700-800 টাকা জোড়া, আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো সিঙ্গেল যে যেরকম করে নিবে ইনশাল্লাহ তাকে সেরকম করে দিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা না। আর নাম্বারটা দিলাম না এই জন্যে, কারণ ভাই যেহেতু কবুতর আনছে বিক্রির মতো হাটে বিক্রি হয়ে গেলে শেষ, অতএব মানুষের মানে হয়রানি করানোর দরকার নেই। সেজন্য আমরা একটু সামনের দিকে আগে দেখি কী কী দেওয়া যায়, দেখি একটু সামনের দিকে যাই কী কী আছে। এই পাশে কিছু কবুতর আছে সাইডের খাঁচা, এটি মোটামুটি কিছু শাটিনটা মানে বিক্রি হয়ে গেছে না, শাটিনটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভাই
আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি, দেখি কোনটা বিক্রি হচ্ছে। বিক্রিটা আগে ধরো তো, নটটা বিক্রি হচ্ছে না?
বিক্রি আছে
আচ্ছা নটটা বিক্রি হচ্ছে, এটা হচ্ছে ঝর্ণা শাটিন। কত বেচছো ভাইয়া?
400।
400 টাকা নর বিক্রি হচ্ছে। দেখেন আমাদের এক পরিচিত লোক লিখছে। যাই হোক বেচাটা বাদ দাও, এখন দেখি বেচার যেগুলো সেগুলো ধরো, জাকটা ধরো, জাক জোড়া লয়
এটা আর সাদা এটা জোড়া
সাদা একটা জোড়া না, ধরো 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 যেটার সাথে যেটা জোড়া। আচ্ছা যে পাশে আর আছে সাদাটা নর, জাকটা হচ্ছে কি মাদি। এলে কত করে কি কয়ে গেছে? তোমার তো আরেকজন আছে, উই কুটি গেছে।
ও ঘুরতেছে।
আচ্ছা ঘুরুক। আচ্ছা এটার দাম কো?
এটা দাম 450।
450 টাকা কি চাওয়া দাম?
হ্যাঁ
বেচা কেনা তো আছে 400, 400 নিচে হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপরে দেখি যে এটার সাথে কোনটা জোড়া হয়, যেটা
ওটা জোড়া নাই ভাই, এটা জোড়া লওয়ার জন্য আসছে দাম।
ওটা জোড়া নেওয়ার জন্য। আচ্ছা এটা বিক্রি লয়।
এটা বিক্রি লয়,
আচ্ছা এটা বিক্রি লয় যেহেতু এটা, তাহলে এটা রাখে, এটা এমনি দাম পালো বেচবে না।
দাম পেলেও বেশি না।
আচ্ছা তাহলে বেচার কোনটা, বেচারটা ধরো,
বেচার এই সাদা জোড়া আছে,
সাদাটা জোড়া ধরো, ধরো কোনটার সাথে কোনটা একটু ধরো। আচ্ছা যে এই পাশে আছে এই জোড়াটা মোটামুটি একটু ভালো। এই যে এটা নর, এটা হচ্ছে মাদি।
এটা পাইরি, এটা নয়।
এটাই নর, এটাই নর, নরিঙ্কা, এই যে এটাই নর, এই যে এটা হচ্ছে মাদি। এই জোড়াটা কত?
এই জোড়া 550।
550 কি 400 450-র মধ্যে বিক্রি আছে?
হ্যাঁ হবি।
হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। যে এটাই কিন্তু মাদি, আর যে পাশেটা নর, এই 400 450-র মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তারপরে দেখি ওই যে এক জোড়া এই শাটিনটা কি, এটা বিক্রি না?
এটাও বিক্রি করবে, দাম হলে বিক্রি করবে।
এটা বিক্রি করবে। এটা কত টাকা চাই গেছে? এটা তো মাদি
এটার দাম হচ্ছে 1500 টাকা।
একটাই না, এটার সাথে যে ওটা বাচ্চা আছে?
বাচ্চা নাই।
1500 টাকা একটা হবি, যে লেজি হোক হবি নি,
হ্যাঁ ভাই ওভারলেস না হলে বেশি
না হলে মানে এটা না বেচার দাম তাই গো, বেচপা না, এটা হচ্ছে এই দাম, এটা আসলে বেচার লয় না বেচার একটা দাম চাই নিল হোক সমস্যা।
আছেই জোড়া আছে।
এটা তো জোড়া খুঁজিচ্ছে, এটা জোড়া খুঁজিচ্ছে, এটা তো কোটার বল, এটা জোড়া খুঁজিচ্ছে, এটা নল লাগবে, এটা তো সেই 2 দিন ধরে জোড়া খুঁজিচ্ছে।
এটা জোড়া খুঁজছে বটার,
আচ্ছা হোক, তারপরে জোড়া কোনটা আছে, বেচার কোনটা সেটা ধরো, যে এটা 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 ধরো, এটা ধরো, এই যে হ্যাঁ ওটার সাথে যে এটার সাথে একটা আছে, এই দুটো হচ্ছে এক জোড়া না, এই যে এটা হচ্ছে কালোটা হচ্ছে নর, চকলেটটা হচ্ছে মাদি।
তারপরে বেচা কালো একটা, এটা হচ্ছে
এই কটা এই জোড়াটার দাম কয় টাকা?
এ জোড়ার দাম হচ্ছে 650।
650 টাকা চাও দাম, বেচা কেনা কি 400-500-র মধ্যে হবে ইনশাল্লাহ, সমস্যা নয়। যে দেখেন এটা নর, এটা হচ্ছে মাদি, 650 টাকা চাও দাম, 400-500-র মধ্যে বেচা কেনা আছে। এরপরে হাট বাজারে আসলে 2-4 টাকা কম বেশি হবে। তাহলে ভাই রাখে দাও। আর তো যেগুলো আছে, ওই যে 60 একটা বাচ্চা আছে, ওটা কি করবি দেখি, ওটা দেখি, এটা তো তলে পড়ে আছে মেলা, এটা তো একদম বাচ্চা চিউচি।
ওটাও বিক্রি করবে।
এটা কয় টাকা আছে?
এটা 300।
300 টাকা আছে, 200-250-র মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে, মোটামুটি দেখি, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে আগাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করে, আরো কবুতর আছে একটু আপনাকে দেখাই। ধন্যবাদ ভাই। হ্যাঁ, আমরা একটু দেখি সামনের দিকে যাই, কি কি আছে একটু ভালো করে দেখাই। এই পাশে কিছু কবুতর আছে, আমাকে এক মুরব্বী আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। যাই হোক, বেচা কেনা তো মনে হয় একটা করেননি না, এখনো করেননি, দাম দর একটু কম, হাটের জায়গা আজকে কম, ওই পাশে বালু ভালো আছে। যাই হোক, ধরেন তো বা আঙ্কেল কোনটার সাথে কোনটা জোড়া, সিরাজিটা একটু ধরেন তো দেখি। রডের খাঁচা, ইরে বাবা, খাঁচাও তো সেই খাঁচা। কত দিয়ে বানাইছিলেন আঙ্কেল এই খাঁচা, মনে আছে কি?
তখন হাজারের মধ্যে ছিল।
হাজারের মধ্যে বিয়ে করতে, মেলা দিন আগেই মনে বানাচ্ছেন। আচ্ছা হোক, দেখি আমরা একটু ইয়া হয়। আচ্ছা যাই হোক, একটা বেচলেন না, হুমার মধ্যে একটা নর বেচলো 400। যাই হোক, এই যে এটা হচ্ছে নর, আর আপনার হাতেটা হচ্ছে মাদি। এটা একটু ধরেন, আপনি ধরেন, আমি মানে ভয় করছি একটু যদি উড়ে টুড়ে যায়। আচ্ছা যে এই পাশে আছে, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। হাতে দিতে থাকিচ্ছে না, এত বড় কবুতর। দাম কত দেখি নরটা, যে নর মাদি, দামটা কত হুজুর?
1800।
1800 টাকা কি চাও দাম না? বেচা কেনা 1500 নিচে আছে না? 1500 নিচে হবে কি? 1400-র মধ্যে বিক্রি কেনা আছে। দেখেন মোটামুটি 1800 টাকা চাওয়া দাম, 1400 1500 যা হয় সেটা পরে কথা, এটা হুজুরের টার্গেট, এখন যা হবে সেটা পরের গল্প। যাই হোক, 1400 টাকা হলে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপরে দেখি রেসার ধরেন তো হুজুর, এটা ছাড়া দেন, এটা ভয় লাগিচ্ছে, সারা উড়ে গেলে সমস্যা। হলে রেসার কি রেস করেছেন না? রেস কেনা খাঁচার ভিতর পালা। ওটা জোড়া কোনটা? জোড়াটা দেখি। হ্যাঁ, হুজুরের কি তাবলিগের জন্য বিক্রি করে দিচ্ছেন তো, সব সময় পাচ্ছেন না তো। যাই হোক, হুজুর তাবলিগ করে, যার জন্য একটু সমস্যা। আচ্ছা, এই জোড়াটা কত? এটা তো জোড়া শো, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। কত? 1600 টাকা কি চাওয়া দাম না? বেচা কেনা 1000-1200-র মধ্যে হবে? 1200 টাকা তখন দেওয়া লাগতো, এখন 1200 হলে দিয়ে দিবেন। আচ্ছা যাই হোক, 1200 হলে দিবে। যেটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, 1600 টাকা চাওয়া দাম, 1200 হলে দিয়ে দিবে। এরপরেও হাট বাজারের বিষয় কখন কোন দিক মোল্লায় বলা মুশকিল। তারপর আরেকটা জোড়া আছে, সিঙ্গেলটা তো বেচছেন 400 টাকা বেচছেন, এটা নর বেচলো 400, আমার সামনেই বেচছে। যাই হোক, এটা ধরেন তো হুজুর, এটার সাথে জোড়া তো ওটা একটাই সিঙ্গেল ছিল না? আচ্ছা ধরেন, এটা ধরেন, এটা ধরে মোটামুটি শেষ করে দেই। এই পাশে আরো কিছু কবুতর আছে, ওই পাশে দেখাই, হাটের আয়তন ছোট। আচ্ছা এই যে এটা একটা জোড়া, এটা কিরকম? 1200 হলেও 1200, না হলেও 1200, এর নিচে তো বিক্রি করবেন না।
এখন যদি সব একবারে নেয় সেটা অন্য হিসাব। যাই হোক, এটা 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 নর না, এটা নর, এটা হচ্ছে মাদি। তো মোটামুটি এটাও ওই ও এই যে এটাই হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে মাদি। যাই হোক, এটাও 1200 টাকা হলে বিক্রি করবেন। এরপরে আসলে 2-4 টাকা কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে হুজুর, রাখে দেন, ধন্যবাদ, অনেক সময় দিলেন। আমরা একটু সামনের দিকে আগাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। পাশে আমাকে খালেক আঙ্কেল আছে। আসসালামু আলাইকুম।
ওয়ান সালাম।
আচ্ছা, কথা করতে কোনো অবকাশ নাই, যা হচ্ছে আসলে আর না কই। ভালো আছেন আপনি না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকে ধাপের হাটে তুলছেন, আজ 2-3 হাট ধরে আসতেছেন, 2 হাটে জায়গায়।
দুই হাটে যাই
ওমরপুরে তো যাবেন ইনশাল্লাহ কাল থেকে, আল্লাহ যদি বাঁচায়।
ইনশাল্লাহ।
তাহলে কি কি আছে কাকা?
এখনই বর্তমানে কবুতর সবাই জোড়া আছে, তিনটা
জোড়া আছে। আপনি আমাক ফাইন থেকে 5টা জোড়া কবুতর দেখাবেন আপনি।
পাঁচ জোড়া কবুতর হবার লাগবে, তিন জোড়া।
3 জোড়া হবে? আচ্ছা, 3 জোড়াই আপনি দেখান। কবুতর বিক্রি হয়ে গেছে আঙ্কেলের জায়গায় মেলা কবুতর আছিল, সিরাজি আছিল, বিক্রি হয়ে গেছে।
আমার সিরাজি আসলে
আসার সাথে সাথেই এই জায়গা ছিল। যাই হোক আঙ্কেল, আস্তে আস্তে ধরেন, কোনো সমস্যা নাই। আচ্ছা আঙ্কেল, এই যে প্রথম জোড়া ধরছেন আপনি আঙ্কেল, এটা তো জোড়া আসে না? জোরসো। এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। আঙ্কেলের কবুতর 19-20 হয় না, যেটা জোড়া সেটা জোড়াই কয়ে দেয়, সমস্যা নাই। এটা কীরকম জোড়া চাচ্ছেন টাকা কাকা? কমতা না?
700 টাকা জোড়া।
700 টাকা চাওয়া দাম। গ্যারান্টি?
আমি গ্যারান্টি ছাড়া
গ্যারান্টি ছাড়া মাল বেচবেন না ইনশাল্লাহ। এর আগেও কবুতর বেচছেন তো আমাদের ভিডিও থেকে, আমাদের ভিডিও থেকে আছে তো
আমি অনলাইনে বহুত দিছি, আর মালয়েশিয়া থেকে দিছি,
যায় আসে। আমাদের বহুত প্রবাসী ভাই আছে যারা ভিডিও টিডিও দেখে, আপনার কথা কোচেও আমাকে। এই যেটা নর, এটা হচ্ছে মাদি। তো মোটামুটি 700 টাকা চাওয়া দাম, কম বেশি একটু আলোচনার সাপেক্ষে হবে তো ইনশাল্লাহ।
সেটা 19-20
একটু 5 টাকার খাতিরে অবশ্যই দেখবেন। আচ্ছা, এটা তাহলে 700 টাকা চাওয়া দাম, তাহলে গ্যারান্টি কীরকম হবে?
ওই 2 ঘন্টা
2-2.5 ঘন্টা, মানে যেটা হবে সেটাই আঙ্কেল কয়ে দিল। এরপরে উড়ান জানলে একটু এমনি রেজাল্ট হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তারপরে দেখি আঙ্কেল যে একজোড়া ইয়ে আছে, লাল লাল কালার আছে, ওটা একটু ধরেন তো। আচ্ছা, এই পাশে একটা আছে আঙ্কেল, এটা জোড়া না?
হয় এলে জোড়াবো
সবজি সবজি, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কীরকম দাম থবেন আঙ্কেল একটু কন তো?
এলে 550 600
550, মানে এটা লোকাল দামে 550 টাকা চাও দাম, যদি 500 হলেও দিয়ে দিবি।
500
এরপরেও যদি বেশি কবুতর লাগে দেখি একটু আঙ্কেল, যেটা হচ্ছে মাদি, এটা পায়রা, সরি এটা হচ্ছে পায়রে।
এটা পারাশো
মোটামুটি 550 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিছু 2-4 টাকা কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই একবারে।
অবশ্যই কিনা বেচা করলে কম বেশি হবে।
আর হাটের ঠিকানা আঙ্কেল ওমরপুর হাটে তো আসে, প্লাস ধাপের হাটে তো আসে। যদি কেউ ধাপেটা আসে, যদি সচক্ষে দেখলে সবচেয়ে বেশি ভালো হয়।
আবার পুকুরে হাটত আসে নাকি
আবাদ পুকুরে ইনশাল্লাহ যাবো আঙ্কেল, এখন পরীক্ষা টরীক্ষা শেষ হলে ইনশাল্লাহ যাবো। এক জোড়া দেশি ধরবেন আঙ্কেল, আর এটা ধরবো, ধরে শেষ করে দেবো কবুতর মোটামুটি।
ধরো না, এটি একবার
আচ্ছা, এই জায়গাতে এক জোড়া ধরেন তাহলে, যেটা ভালো হয় হোক, বাংলার মধ্যে একটা সাইজ আছে এটা মোটামুটি।
এটা বাংলা।
এলে তো ওই যে বাচ্চা টাচ্চা খাওয়ার জন্যে।
তখন সিরাজি আসলে গিরিবাসারা সিরাজি ওই জোড়া দিছি 900 টাকা দিছি।
সিরাজি কত করে কি চলেছে আঙ্কেল একটু? 900 টাকা। কালকে তো আসবেন ইনশাল্লাহ, দেখা হবে না কালকে যদি ইনশাল্লাহ, আমি যদি আল্লাহ বাঁচায় কালকে আমি ওমরপুরে যাবই, সেটা এখন যাই হোক।
কালকে সেটার থেকে মাল আমি নিয়ে যাবো নাকি, থেকে হয়তো 20-25 জোড়া নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, কালকে ভালো করে আরও করে দেবো নি।
এলা বাংলা, এলা বাংলা
এটা বাংলা কবুতর ক্রস, একবার অরিজিনাল বাংলা না ক্রস, তবে গিরিবাজের মতোই। এটা কীরকম জোড়া?
450 400 হলে
400 হলে বেচে দিবেন। এই ইনকে যদি 2 4 5 জোড়া আছে দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
আমি এই দিই তো, আমি বহুত
বহুত দিয়ে দিচ্ছে। যাই হোক, আর এগুলার মধ্যে যেগুলো আছে এর মধ্যে কেউ যদি মাদি চায় নর্সে আপনার কাছে সবসময় বেনটা অ্যাভেলেবল।
মাল তো আজকে
ফেন্সির মধ্যে আঙ্কেল হুমার শিরে যেগুলো তো আপনার কাছে অ্যাভেলেবল সবসময়, বাড়িতে এতগুলো আনা যায় না।
ওলা তো
যাই হোক, আপনি একটু চালে দিয়ে দেন, একটু নাম্বারটা দিয়ে দেন আঙ্কেল।
লাও
হ্যাঁ কন।
48 37 71 72।
01748377172। Khalek uncle, ঠিকানা উমরপুর হাট, না হলে ধাপের হাট, আবাদপুকুর হাট, এই তিনটা হাটে তো আঙ্কেল থাকেই। আসে সাক্ষাৎ নিলে সবচেয়ে বেশি ভালো। আর যদি কেউ অনলাইনে যোগাযোগ করলে পারছে, যদি সম্ভব হয় গাড়ি টাড়ি চলে দিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। আমরা দেখি একটু সামনের দিকে আগায় কি কি আছে একটু দেখাই, বাদ বাকি আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। দেখি একটু সামনের দিকে আগাই। আচ্ছা, যে পাশে কিছু কবুতর আছে, এক ভাইয়ের কবুতর, ছোট ভাইয়ের কবুতর। যাই হোক, ছোট ভাইয়ের একটু সমস্যা আছে, আর একজনকে দিয়ে ধরাচ্ছে। ভালো আছো ভাই? না তুমি ভালো আছো তো? কি লিয়ে যাচ্ছ দেখি? এক জোড়া। এটা এটা তো এটা নর না? এটা নর না? এটা নর, এটা হচ্ছে মাদি। এটা এক জোড়া। এটা কিরকম কয় দিলা ভাই? এটা 600 টাকা চাওয়া দাম। এমনি মোটামুটি কবুতর ভালো আছে। এটা হচ্ছে মাদি নর। সুযোগ আছে তো নাকি দাম দর করার? দাম দর করার সুযোগ আছে তো? 500 550-র মধ্যে হয়তো বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। দেখেন 600 টাকা চাওয়া দাম, 500 550-র মধ্যে বিক্রি হবে। যদি কেউ লাই এই হাটে আসলে নিতে পারবে। তারপর দেখি ভাই যে ঘিয়ে চুলি আর বোম্বাই, এটা একটু ধরো তো। এটা বোম্বাই, এটা ঘিয়ে চুলি না? এটা বোম্বাই, এটা হচ্ছে ঘিয়ে চুলি। দুটা জোড়া, কিন্তু এক একটার সাথে এক একটা জোড়া। যাই হোক, সমস্যা নাই, যার সাথে জেঙ্কা। বোম্বাইটা হচ্ছে নর, অর্থাৎ যে ঝুটিয়ালা এটা হচ্ছে নর, আর এই সাইডে এটা হচ্ছে মাদি। এটা কত ভাইয়া? 700 টাকা চাওয়া দাম না? বেচা কেনা 500 550-র মধ্যে যাই হোক বিক্রি আছে। যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। 700 টাকা চাওয়া দাম, 500 550-র মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তারপরে আছে ভাই লাস্ট এক জোড়া, যেটা একটু ধরো। এটার সাথে কোনটা? ওই যায় মাথার ছাতাটা, হ্যাঁ ওটা হচ্ছে জোড়া। এই দুটো ঠিক আছে না ভাইয়া? জোড়া ঠিক আছে না? জোড়া ঠিক আছে। সিঙ্গেল সিঙ্গেল নর মাদি, এটা জোড়া লয়, জোড়া করে লওয়া লাগবে। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে না। এই জোড়া যদি কেউ লয় কয় টাকা পড়বে ভাই? 300 টাকা ফিক্সড, হ্যাঁ নিচার হবে না, 300 টাকা ফিক্সড। দেখেন এটা হচ্ছে মাদি, আর যে পাশের এটা হচ্ছে নর। তো মোটামুটি এই জোড়া যদি কেউ লাই 300 টাকা ফিক্সড পড়বে। এরপরে আসলে 2-4 টাকা কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দেখি হাতের এটা কি? এটা কয় টাকাতে কিনলা? দেখি কয় টাকাতে কিনলা, আমার হাতের দাও। কত দিয়ে কিনছো কও? কয় টাকাতে বেচ পায় এটা? এটা তো ফাইন 200 একদম, হলেও 200 না হলেও 200 নাকি? এটা এক ছোট ভাইয়ের কবুতর, মুখ তুলতে এতই ভয় করো তোমরা। হোক, এটা হচ্ছে নর কবুতর, 200 টাকা চাচ্ছ তো নাকি? না একদম একদম, হলেও এটা না হলেও এটা ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে ভাই, নাও, ধন্যবাদ। দেখি আমরা একটু আরো আছে সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। অনেক আমদানি উঠছে, দুই একটা একটু দেখাই দেখি কি কি আছে। এই পাশে কিছু কবুতর আছে, মোটামুটি আমাদের এক ভাই আছে, হুমার কবুতর আছে, মাস্কি কবুতর, টাইগার হুমার আছে।
এরা বাইকের বাইরে তুমি গোটা 6 মাসের মিলে দেওয়া পারেনি, কারা বাইকের বাইরে পায়রা এরকম বাইকের
দেখা যাক কি আছে।
আচ্ছা, এই পাশে আছে। আসসালামু আলাইকুম মিজু ভাই, ভালো আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই? না
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এত খুব ঝাড়িচ্ছেন, বিষয় কি? এটা কি কি হলো, কি দাম দর হলো লাস্টে? কত ঠেক দিচ্ছেন আপনি?
আমি 1600 টাকা যাচ্ছি ভাই, আর 1400 বলে।
ওই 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 ভাই কত করলো দেখি একটু আনা, আমি আনা ধরে তো মাছ কিনে মা দিবে না?
হ্যাঁ 1400 বলছি। হ্যাঁ মাক্সিমা দি ভাই,
আচ্ছা, লালটা হচ্ছিল না, এটা কি মিলি মিলি করে কয়?
মিলি মিলি। হ্যাঁ
মিলির সাথে মাস্কির জোড়া। আপনি তো খালি হুমার আইটেম, আপনার হুমার আইটেম।
হ্যাঁ আমার মনে হয়।
এর আগে তো বেচছেন কিছু না, নাম্বার দেওয়ার পরে বেচা হচ্ছে।
হ্যাঁ অনেক বেশি
যাই হোক, এটা তো আপনার না? না ভাই, এটা আর ছোট ভাই দিচ্ছিলেন, বিক্রি করবে এখন আপনার থেকে লাভ, আপনার বাড়ির।
না, আমার ছোট ভাই না, আমি দিছিলাম। হ্যাঁ হ্যাঁ
তাহলে দাম কত এটা? তাহলে এখন 1600 টাকা পর্যন্ত চাচ্ছেন নাকি?
হ্যাঁ এই জোড়া 1000 চাচ্ছি, সিঙ্গেল কে তাহলে 1000 টাকা দাম,
না, এই জোড়া কত চাচ্ছেন ভাই? দুটো 1000 টাকা চাচ্ছেন। সিঙ্গেল করে নিলে 1000, জোড়া নিলে
দুই জোড়া নিলে 1600 টাকা দাম, এক জোড়া নিলে
দুই জোড়া নিলে 1600, আর সিঙ্গেল করে নিলে 1000 টাকা জোড়া পড়বে। যে এটা এক জোড়া, আরেক জোড়া ভাই কোন জায়গা দেখি? ওটা কি টাইগার নাকি?
হ্যাঁ টাইগার।
আরেকটা দেখি, আরেকটা জোড়া আগে দেখি। মানে দুই জোড়া, যে দুই জোড়া 1500 না কত বলেন? 1600। এই যে এক জোড়া টাইগারের সাথে মাছকে জোড়া, এই দুই জোড়া নিলে কত? 1600, 800 টাকা জোড়া।
দুই জোড়া নিলে 1600,
আর এক জোড়া যদি এই জোড়া খালি সিঙ্গেলে 1000 টাকা হলেও এটা, না হলেও এটা।
1000 টাকা দাম।
তাইতে মনে হয় যে মোটামুটি একটু ঘাটতিতে থাকেন। এই যে এটা মাদি 1400 পর্যন্ত দাম উঠছে না?
হ্যাঁ
1400 পর্যন্ত দাম উঠছে, 19-20 ঠেকছে হয়ে যাবে। আর এটা বেন্টে কোনটা ভাই? বেন্টে একটা যে দেখালেন, মাসকিরি মাদি না?
এই যে মাদি আছে, সিঙ্গেল মাদি, পাইকের
পাইকের পাইক, এটা তো ডিজাইনই এরকম না ভাই? রেসার, যাই হোক এটা সুন্দর। ভাই কি রেস করা আছে?
না, আমরা বানতে পারি।
রেস করা, বান্দা বান্দা বলেন, অনেকে মানে ভয়তে নেয় না যে রেস করা আছে।
হ্যাঁ অনেকে, হ্যাঁ রেস করা থাকে।
দেখি একটু হাতে ধরে, এই যে মাদি, এটা কত টাকা ভাই?
500 টাকা যাচ্ছে ভাই, একদম না দাদা।
একদম একদম একদম। এ দানা পড়ছে, দানা ছাড়া লাও, তা তো লাও না। তো যাই হোক মোটামুটি এটা 500 টাকা হলে বিক্রি করবে। এরপরেও হাট বাজারে আসলে 200 টাকা তো কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা। ঠিক আছে ভাই, রেখে দেন ভাই, রোদের মধ্যে কষ্ট করছেন, গুতাগুতি বেশি আজকে। দেখি আমরা একটু সামনে দিকে আগাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ ভাইয়া। তো মোটামুটি এই ছিল আজকে ভিডিওতে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মধ্যে বিদায় জানাই। যদি কারো কবুতর লাগে অবশ্যই বৃহস্পতিবারে আসবেন, সকাল 8টা থেকে 1টা পর্যন্ত হাট, আসে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। আজকের মতো বিদায় জানাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।